তেল আমাদের গরম হয়ে গেছে। আজকে মেনু হচ্ছে vola Mach ভাজা। তেল গরম হয়ে গেছে, তেল না গরম হলে মাছ একটু লেগে যাওয়ার ভয় থাকে। মাছটা একটু তুলে দেবো। তুলে দেওয়ার পরে একটু আঁচটা মাঝারি করে দেবো। মাঝারি করে দেওয়ার পরে নাহলে একটু মাছ ধরে যাওয়ার একটা ভয় লাগবে। এবং আঁচটা একটু কমিয়ে দিয়েছি। একদিকে যতক্ষণ না একটু ভালো মতো সোনালি কালার রং হচ্ছে, মচমচে হচ্ছে, উল্টানো যাবে না। উল্টাতে গেলে নাহলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। দেখুন মাছগুলো একদিকে সোনালি কালার প্রায় রং এসে গেছে। এবার মাছগুলোকে আস্তে আস্তে ধীরে ধীরে উল্টে দিচ্ছি। ছোটো ছোটো মাছ তো তেল কম দেওয়া আছে, তার জন্য একটু উল্টাতে সমস্যা হচ্ছে। একদিকে মচমচে হয়ে গেছে, আর একদিকে একটু মচমচে হয়ে গেলে তারপরে ধীরে ধীরে তেলটাকে ঝরিয়ে তুলে নেব। আজকে আমাদের আইটেম হচ্ছে পান্তা ভাত আর vola Mach ভাজা। দুপুরে ভাত, গরম ভাতে জল ঢালা আছে,
তো সেই একই ভাই। trending মতো না।
vola Mach ভাজা, কাঁচা লঙ্কা আর ভাত। এবার রেখে দেখো দুদিকে সোনালি কালার, লালচে কালার এসে গেছে। এবার আমার ভাজা হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে তেলটাকে হালকা করে এরকম কাজ করে ধরে রাখলে তেলটা ঝরে যাবে নিচের দিকে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন মচমচে মাছ ভাজা। যদি আপনাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, আর যদি প্রয়োজন মনে করেন তাহলে বন্ধুদের কাছে একটু শেয়ার করবেন। আজকে আমার রেসিপিটা কেমন লাগছে একটু জানাবেন।